আচ্ছা কাজল জ্যাকশন সাহেব, আপনার অভিনয় ও গান করার ভিতরে সবচেয়ে জনপ্রিয় পেয়েছে কোনগুলো?
আসলে আমি যে সমস্ত গান করছি আগে, মনে করেন অনেক মডেলিং গান এবং অনেক আমার নিজের লেখা গানও ছাড়ছি, লাগে ঠান্ডা হাওয়া ছমছম, তারপরে আপনার মনে করেন ওই যে যেমন ওই যে ওরে সাম্পানওয়ালা, এরকম অনেক ভালো ভালো গান করছি। এইসব গানের মধ্যে মনে করেন ব্যাপক জনপ্রিয় অর্জন করছে।
সবচেয়ে জনপ্রিয় পেয়েছে?
যেমন শোনো গো রূপসী পূর্ণিমা, অনেক ভালো ভালো গান করছি। তারপরে নাটক করছি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে, এবং ওই আরও অনেক ভালো ভালো নাটক করছি, শর্ট ফিল্ম করছি, সেগুলো মনে করেন মোটামুটি ভালো চলতেছে এবং সামনেও এগুলো আগামীতে দেখতে পারবেন।
সবথেকে বেশি ভালো কোনগুলো লাগছে এরকম কয়েকটা নাম বলেন।
যেমন আপনার শর্ট ফিল্মের মধ্যে কাজল জ্যাকশন the superstar করছি, এবং ভ্যালেন্টাইন ডেতে ভালোবাসা করছি, এবং আরও করছি মনে করেন যেমন গান, ভালো ভালো গান করছি। এই গানগুলো মনে করেন বেশ বেশ দোলা দেয়। দুটা গান, দুই তিনটা গান আমার সামনে ছাড়তাছি। এটা ঐশ্বরিয়া প্রিয়া সুন্দরী, তুমি আমার মানসী, তোমার রূপের তুলনা নাই, এর একটা গান।
রিলিজ করতেছেন।
তারপরে এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এটা এক গায়িকা গান করছে, এটা হইতাছে। এরপরে আরেকটা গান হইতাছে আপনার ওই যে তোমার ওই যে ই গানটা, যদি বউ সাজো গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, এই গানগুলো আসতেছে।